আপনি কি লেবুর খোসা ফেলে দিচ্ছেন? তাহলে ভুল করছেন।
জানেন কি লেবুর খোসা দিয়ে ত্বক ও দাঁতের পরিচর্যার সাথে সাথে দারুণ দারুণ রেসিপিও বানানো যায়?
যদি না জেনে থাকেন তাহলে আজকের এই রেসিপিটা আপনার জন্য। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি লেবুর খোসা দিয়ে এক দারুণ মজার রেসিপি বানিয়ে দেখাবো, যেটা আপনারা ভাবতেও পারবেন না। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করলে বুঝতে পারবেন না যে কমলা লেবুর খোসা কতটা দামি।
orange candy বানানোর জন্য এখানে আমি 6 পিস কমলা লেবু নিয়েছি আর কমলা লেবুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন বাজার থেকে যে কোনো ফল বা সবজি আনার পর ভালো করে ধুয়ে নিতে। ধুয়ে আমি একটু ভালো করে মুছে নিয়েছি। এখানে নিয়েছি কিছু বেকিং সোডা। এবার এই বেকিং সোডাটা এই কমলা লেবুর উপরে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আমি এবার এই বেকিং সোডাটা দিয়ে কমলা লেবুর গায়ে ঘষে ঘষে এইভাবে লাগিয়ে নিচ্ছি। ফলে কমলা লেবুটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে আর জীবাণু থাকলে সেটা মুক্তও হয়ে যাবে। যেহেতু আমরা এই কমলা লেবুর খোসাটা খাবার কাজে ব্যবহার করছি, তাই এই বেকিং সোডা দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, আমরা কমলা লেবু খেয়ে কমলা লেবুর খোসাটাকে ফেলে দিই, তবে আমরা জানি না যে কমলা লেবুর খোসা কত কাজে আসে, আমাদের কত উপকারে আসে। সব লেবুর উপরে আমি এইভাবে বেকিং সোডাগুলো ভালোভাবে লাগিয়ে নিয়েছি।
এখন আমি কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা যখন এরকম ভাপ ওঠা গরম হবে,
পর্যায়ে জলটাকে নামিয়ে এবার এর মধ্যে গরম জলটাকে ঢেলে দিচ্ছি।
যেহেতু গরম জল ব্যবহার করছি তাই পাত্রটা একটু বদলে নিয়েছি।
তারপর এইভাবে 5 মিনিট রেখে দেব।
5 মিনিট পর লেবুগুলোকে গরম জল থেকে তুলে নিচ্ছি। এইভাবে সোডা দিয়ে গরম জলে যদি লেবুগুলোকে ভিজিয়ে রাখা হয় তাহলে লেবুগুলো থেকে যেমন জীবাণুমুক্ত হয়, তেমনি লেবুর খোসাগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়।
লেবুগুলো আমি পরিষ্কার জল দিয়ে একবার ভালো করে ধুয়ে নিয়েছি।
এবার এক একটা লেবু নিয়ে লেবুর দু সাইডটা একটু গোল করে কেটে নিতে হবে। ক্যান্ডির সাইজগুলো যাতে এক সাইজের হয় সেই জন্য লেবুর খোসাটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। এমনভাবে কেটে নিতে হবে যাতে লেবুর খোসাগুলো কেটে যায়, কিন্তু লেবুর কোয়াগুলো যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
হালকা ছুরি ব্যবহার করবেন, তা না হলে লেবুর রসটা বার হয়ে যাবে। এ দেখুন, এইভাবে এবার খোসাগুলোকে আলাদা করে নিচ্ছি।
আর সমস্ত লেবু থেকে এইভাবে খোসাগুলোকে আলাদা করে নিতে হবে।
দেখুন, এইভাবে আলাদা করে নিচ্ছি। তারপর লেবুগুলোকে আলাদা করে নিচ্ছি।
খোসাগুলোকে হাতের সাহায্যেও ছাড়িয়ে নেওয়া যেত, কিন্তু সেক্ষেত্রে এক সাইজের হতো না।
কমলা লেবু থেকে আমি কমলা লেবুর খোসাগুলোকে আলাদা করে নিয়েছি।
আর দেখুন, কমলা লেবুর মুখের ও পিছনের অংশগুলো যেগুলো কেটে নিয়েছি সেগুলো আমি ফেলবো না, এগুলো আমি শুকিয়ে নিয়ে গুঁড়ো করে রেখে দেব। এর গুঁড়ো দিয়ে অনেক রকমের কাজ হবে। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল ফুটতে দিয়েছি। আর জলটা অল্প অল্প ফুটে উঠলে কেটে রাখা এই লেবুর খোসাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটাকে 5 মিনিট মতো ভাপ দিয়ে নিচ্ছি। দেখুন, 5 মিনিট গরম জলে ফুটিয়ে নেওয়ার পর কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবার এই পর্যায়ে আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে cooking প্রসেসটা বন্ধ হয়ে যায়, সেই জন্য এটাকে ছেঁকে নিয়ে ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। দেখুন, ঠান্ডা জলে লেবুর খোসাগুলো ডুবিয়ে দেওয়ার পর এইভাবে একটা একটা করে তুলে নিচ্ছি। আমি এখানে একটা পাতলা দেখে চামচ নিয়েছি। এবার এই চামচটা দিয়ে এই ভিতরের যে সাদা অংশগুলো আছে এগুলোকে এইভাবে চেঁচে ফেলে দিচ্ছি।
এই সাদা অংশটাকে অবশ্যই ফেলে দিতে হবে। সাদা অংশটা থাকলে কিন্তু ক্যান্ডিটা খুবই তেতো হবে আর ক্যান্ডিটা আপনারা খেতে পারবেন না। তাই চেষ্টা করবেন যাতে সাদা অংশটা পুরোপুরিভাবে তুলে দেওয়া যায়। এভাবে পরিষ্কার করে নিলে আর তেতো হবে না।
দেখুন, সব খোসা থেকে সাদা অংশগুলো বাদ দিয়ে ফেলে স্বচ্ছ পরিষ্কার জল দিয়ে আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিচ্ছি, যাতে এর মধ্যে রসটা ভালোভাবে ঢুকতে পারে। প্রত্যেকটার গায়ে এইভাবে ছিদ্র করে নিতে হবে। সবগুলো খোসার ওপরে সব ছিদ্র করে নিয়েছি। এবার এই খোসাগুলোকে নিয়ে ক্যান্ডির শেপ দিয়ে দিচ্ছি। সাইডগুলোকে একটু এইভাবে কেটে সমান করে নিচ্ছি। তারপর 1 ইঞ্চি অন্তর এইভাবে কেটে নিতে হবে। দেখুন, এইভাবে খোসাটাকে একটু উল্টো করে নেবেন, তাহলে কাটতে সুবিধা হবে। এইভাবে এক একটা খোসাকে দেখুন আমি 3 পিস করে নিচ্ছি। যে খোসাটা মোটা আছে সেই খোসাটাকে 3টে করে পিস করবেন, আর যেগুলো সরু সরু আছে সেগুলোকে দুটো করে পিস করে নেবেন। আমি এরকম লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে ছোট ছোট করেও টুকরো করে নিতে পারেন, সেটাও কিন্তু দেখতে ভালো লাগবে। দেখুন, সব খোসাগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। খোসা ছাড়ানো লেবুর মধ্যে থেকে দুটো লেবু আমি নিয়ে নিয়েছি, একটা বাটি নিয়েছি আর এরকম একটা স্ট্রেনার নিয়েছি। এবার এর মধ্যে থেকে আমি হাতের সাহায্যে রসটাকে চিপে বার করে নিচ্ছি।
এই ক্যান্ডিটা বানানোর জন্য আমার কিছুটা কমলা লেবুর রসেরও দরকার, তাই আমি এই দুটো লেবু থেকে যে পরিমাণে রস বেরোবে সেই রসটাই আমি এখানে ব্যবহার করব। আমি এইভাবে হাতের সাহায্যে রসটাকে বার করছি। আপনারা চাইলে গ্রাইন্ডারে কিংবা লেবুর রস বার করা মেশিনের সাহায্যেও আপনারা কাজটা করে নিতে পারেন। দেখুন, দুটো লেবু থেকে এই পরিমাণে রস আমি বার করে নিয়েছি।
আর এগুলোকে না ফেলে আপনারা হাতে, মুখে বা পায়ে কিংবা গলাতে ভালো করে মেখে নিতে পারেন, তাহলে ত্বক উজ্জ্বল হবে। orange candy বানানোর জন্য লেবুর রস, লেবুর খোসা আর এক বাটি মতো চিনি আমি নিয়ে নিয়েছি। এখানে সমস্ত কিছু উপকরণ রেডি করে নিয়েছি। এবার orange ক্যান্ডিটা বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি
কমলা লেবুর রসটা,
সঙ্গে যে এক বাটি চিনিটা নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
তারপর লেবুর রস আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে আসছে ততক্ষণ এইভাবে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। দেখুন, চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর দেখুন রসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা লেবুর খোসাগুলো দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে লেবুর খোসাগুলোকে রসের মধ্যে 10 মিনিট ফুটিয়ে নেব। এখন আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এ সময়তে একটু মিডিয়ামে রেখে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। মাঝে মাঝে ঢাকাটা খুলে এইভাবে একবার করে নাড়াচাড়াও করে দিতে হবে। দেখুন, 10 মিনিট পর আমি ফিরে এসেছি আর ঢাকাটা খুলে নিয়েছি। এখন দেখুন কমলা লেবুর খোসাগুলো কতটা চকচক করছে। লেবুর রসে ভিজে দেখুন কমলা লেবুর খোসাগুলো কতটা চকচকে হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। নামানোর পর আমি এইভাবে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা পাত্রে আমি গুঁড়ো চিনি নিয়ে নিচ্ছি। এবার যে ক্যান্ডিগুলো তৈরি করে রেখেছি সেইগুলো থেকে সেগুলো একটু ঠান্ডা করে নিয়ে আমি একটা একটা করে নিয়ে এই গুঁড়ো চিনিতে দিয়ে দিচ্ছি। এইভাবে গুঁড়ো চিনির মধ্যে দিয়ে দিচ্ছি। এর ফলে দেখতে সুন্দর লাগবে। আমি হাত দিয়েই করে নিচ্ছি।
এইভাবে গুঁড়ো চিনিতে গড়িয়ে নিলে ক্যান্ডিগুলো দেখতে সুন্দর হবে, আর একটার সঙ্গে একটা লেগেও যাবে না। তারপর এরকম একটা কুলোর ওপরে এইভাবে আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। একটু ফাঁক ফাঁক করে এইভাবে রেখে দিতে হবে। দেখুন, সমস্ত ক্যান্ডি আমি এরকম একটা কুলোর মধ্যে তুলে নিয়েছি। তারপর এটাকে আমি ফ্যানের হাওয়াতে 5 থেকে 6 ঘন্টা রেখে দেব।
দেখুন, অরেঞ্জ ক্যান্ডিগুলো 5-6 ঘন্টা পর একটা প্লেটে সার্ভ করে দিয়েছি।
এবার আমি এর মধ্যে থেকে একটা ক্যান্ডি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন, ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতে তো দারুণ সুন্দর।
তাহলে বন্ধুরা, আজকের পর থেকে কমলা লেবুর সাথে সাথে খোসাটাও কিন্তু আশা করি আর ফেলবেন না। আর আমার টিনেজ ভাই বোনেদের উদ্দেশ্যে বলছি, যদি কমলার খোসা দিয়ে কোনো বিউটি টিপস নিতে চাও তো বলো, ভিডিও নিয়ে চলে আসবো। কমলার উপকারিতা সম্বন্ধে বলতে গেলে আরও অনেক কিছু এসে যায়, তো আজ আর বলছি না। আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।